আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহিয়া মাহি। আমাকে কম বেশি বরিশাল বলেন, ঝালকাঠি বলেন, মূলত আমার বাসা হচ্ছে ঝালকাঠির মেয়ে আমি। বরিশালে থাকা হয় আমার কাজের পারপাসে। তো কালকে রাতে যেহেতু আমাদের, মানে কালকে রাতে আমাদের সাথে একটা ঘটনা ঘটছে, যেটা আপনারা কম বেশি বরিশালের সবাই দেখছেন। আপনারা যে কাহিনী কি এর পিছনে, তো আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্যই যে আমি ওভাবে অন্যায় করি না। অন্যায় যদি ধরেন আমি অন্যায় করছি, তো কথা হচ্ছে কি, কালকে রাতে আমার একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, আমার বান্ধবী। তো ওর বার্থডেতে হচ্ছে আমাদের একটু করতে করতে লেট নাইট হয়ে গেছে। লেট নাইট হওয়ার পর আমি তখন বাসায় ফিরতে পারবো না, আমার বাসা ঝালকাঠিতে। বরিশালে আমি থাকি তখনই যখন আমার কাজ থাকে, শ্যুট থাকে, ডান্সের প্রোগ্রাম থাকে, তখন আমার বরিশালে থাকতে হয়। বরিশালে কোথায় থাকতে হয় বলতে আমার তো আর আত্মীয় স্বজন নেই। আমার বরিশালে আমি আমি মেয়ে ফ্রেন্ড নিয়ে হোটেলে থাকি। ইভেন আমি সেই ভিডিও আপলোড দিই, আপনারা দেখেন। কালকে রাত্রের ঘটনাটা যে আপনারা দেখছেন, শুধু আমাদেরকে ধরে নিছে, এটা দেখছেন আপনারা, কিন্তু আর কিচ্ছু দেখেন না। দেখছেন যে ধরে নিছে। তো এই ধরে নেওয়ার পিছনে রহস্য কি? কালকে আমার একটা মানে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল। বার্থডে পার্টি টাটি করে আমরা প্রায় 11:30টা নাগাদ আমরা আর কি বার্থডে শেষ করে আমরা আসছি এই যে রোদেলা হোটেলে। রোদেলা হোটেলে আইসা আমার ফ্রেন্ড বৃষ্টি, আমি আর হচ্ছে জিহাদ। তো আসার পরে রোদেলা হোটেলে আমরা কাকার সাথে আমাদের ভালো সম্পর্ক, সাগর ভাই সবসময় ভাইয়ের মতো দেখি, বড় ভাইয়ের মতো। তো ভাই এরে বলছে, ভাই জানে যে এরকম লেট নাইট হয়ে গেছে, আর আমি যে ভিডিও মেক করি বা ভিডিওর পার্ট আপনারা তো সব কিছুই দেখেন, আমি এমন না হোটেলে গিয়ে হিডেন রাখি, আমি কিন্তু হোটেলের ভিডিও আপলোড দিই, তাই না? আর হচ্ছে এতদিন হয়তো বা একা আপলোড দিছি, বিয়ে করে আমি যেটা সেটা পরে বলি, হ্যাঁ। এখন কথা হচ্ছে যে কেন হোটেলে আসছি, এখন যেহেতু লেট হয়ে গেছে আমাদের, আমরা তো আর বাসায় যাইতে পারবো না। বাসায় না যাইতে পারা সত্ত্বে আমি যেহেতু হোটেলে উঠবো, আমার মনে তো ভয় আছে যে আমাদের আসলে বিয়ে হয়ে গেছে, আমরা দুজন বিয়ে হয়েছে, আমরা দুজন কিন্তু অলরেডি মানে আমি ম্যারিড, বিয়ে হয়ে গেছে। তো আমরা এটা হিডেন, এতদিন হিডেন ছিল আমাদের বিয়ে যে হয়ে গেছে। আজকে কেন তাহলে, আজকে কেন প্রকাশ্যে আনলাম এটা আমরা? অ্যাকচুয়ালি মূলত আমার আসলে বয়স হয় নাই, আমার বিয়ের বয়সটা এখন পর্যন্ত হয় নাই। আমার বিয়ের বয়স হতে এখন 1 মাস 22 কয়দিন ভাই, 1 মাস 17 দিন বাকি আমার বিয়ের বয়স হইতে। তো আমরা ভাবছি এই কিছুদিনের মধ্যে মানে প্ল্যানিং করে 1 মাস, আমি চাইছি বার্থডে তারিখেই আমি যখন 18 বছর পূর্ণ হবে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো। কিন্তু তার আগেই তো আর কি যে মানে একটা কাহিনী হয়ে গেল, বিপদ ছিল কপালে, বিপদই বলতে পারেন। আর বিয়ে তো আমাদের হয়ে গেছে।
আমাদের বিয়ে কিন্তু আগেই হয়ে গেছে। আমাদের সাথে কালকে যে কাহিনী, মূল যেই ঘটনা, আমি আমার ফ্রেন্ড বৃষ্টি আর জিহাদ, আমরা ডাবল বেড, এরকমের ডাবল বেড ছিল। তো আমি আর জিহাদ ওই খাটে বসা ছিলাম, বৃষ্টি এখানে একা বসে ফোন দেখতেছে আর আমরা হাসাহাসি করতেছি, আড্ডা দিচ্ছি। মানে হুট করে মানে আমাদের দরজা নক করে হচ্ছে যে আর কি পুলিশ, দরজা নক করার সাথে সাথে আমরা খুলছি। খোলার পরেই আমাদের বলতেছে আপনি জিহাদ, ওকে বলতেছে আপনি জিহাদ, আপনি মাহি মাহি, আমি বলতেছি জি। এই কে, এই মেয়েকে? বলতেছি ও আমার ফ্রেন্ড বৃষ্টি। আমরা কিছু মানে বুঝে ওঠার আগে আমাদের বলতেছে চলেন। এখন ভাই আমাদের তো শরীর এভাবে কাঁপতেছে যে কি করলাম, মানে আমাদের থানায় নিচ্ছে। তো আমাদের যেহেতু আমরা কিছুই ব্যাপারটা জানি না, তারা আমাদের সময় দেয় না, তারা আমাদের নিয়ে গেছে, আমরা চলে গেছি তাদের পিছনে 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 চলে গেছি। আর আমি এইটুকু বলছি যে আপনারা আগে যান, আমি আসতেছি, যেহেতু আমাকে 10 জন চিনে তো, এত রাতে যদি পুলিশ আমার পুলিশের সাথে দেখে ভাই ভিডিও মিডিও চারপাশ থেকে শুরু হয়ে যাবে। আমি তাদের জাস্ট এইটুকু বলছি, আমি যাবো আপনাদের সাথে, বাট আমি নামি, আপনারাও চলো। বলছে আচ্ছা ঠিক আছে চলো। তারপরে আমি নামছি তাদের সাথে, তারা আগে নামছে পরে আমি নামছি।
মাহি আমার স্ত্রী, আমার ইসলামী দৃষ্টিতে আমরা বিয়ে করছি আগে, কিন্তু আমরা জানানো হয় না, কারণ ওর বয়স হয় না, ওর বয়স এখনও 17 হয় না, এই 18-তে 2 মাস বাকি আছে এখনও, এজন্য আমরা কাউকে জানাইনি। আজকে এই পরিস্থিতির শিকার হয়ে জানানো হয়েছে।